নাইট ডে নাইট ডে, মানে রোজ ডেলি করছে।
জয় RCM। আজকে আমি একটা ডেমো দেখাবো আপনাদের, নিউট্রিচার্জ ওম্যান।
আরে রাত দিনে করে কাজ করেছে বল, কত কষ্ট করে। তার পয়সাটা তো দিবি।
এটা মেয়েদের পক্ষে খুবই ভালো।
আরে 2 মাসের, এই এক মাসের টাকা না, 2 মাসের টাকা না দে,
এতে চেরি দেওয়া আছে, ননি দেওয়া আছে, আনারস, ডালিম,
3 মাসের টাকা কেন গায়ে লাগে না বল?
ব্ল্যাকবেরি, আঙ্গুর,
এই একদিন যাব, কাপড় ওখান থেকে ডাকবো, ডেকে বেশ করে গালাগালি।
স্ট্রবেরি, আরও অনেক ফল আছে। সব ফলের নাম বলতে পারছি না আমি। তারপরে ভিটামিন আছে, অ্যামিনো অ্যাসিড আছে, খনিজ পদার্থ আছে, অনেক কিছু আছে।
সব কেউ নেই।
তো এটার আমি ডেমো দেখাবো আজকে একটা। তো আমি ডেমোটা দেখাবো আপনাদের।
হ্যাঁ,
আগে আমি প্রথমে 2 গ্লাস জল নিয়ে নেব।
চলে আয়। হ্যাঁ, চলে আয়, চলে আয়, গালাগালি দিবি।
এটার পাওয়ার দেখবেন কতটা, এটা যে মেয়েদের খেলে কি উপকার হয় সেটা আজকে দেখাবো।
যখন যাবো তখন আমি ডাকবো, গালাগালি দিবি।
এর মধ্যে 30টা থাকে এক মাসের।
হ্যাঁ,
তা আমি একটা বের করে গুঁড়ো করে নেব আপনাদের সামনেই, আপনাদের সামনেই গুঁড়ো করে নেব।
ওই যে ইয়ে করছে,
আমার গুঁড়ো করা হয়ে গেছে, এটা এখানে থাকবে।
ভালো আছে,
এবার আমি ডেমোটা দেখাবো এর কত পাওয়ার। একটা 100 ওয়াটের বাল্বকে জ্বালিয়ে দেবে, আপনারা দেখবেন একটা 100 ওয়াটের বাল্বকে কিভাবে জ্বালিয়ে দিচ্ছে।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমে শুধু জলে দেব, দেখেন কোনো কিছু হচ্ছে না। এটাতেও দেব, কোনো কিছু হচ্ছে না। কিন্তু এবার আমি এই পাউডারটা দেব, আপনারা দেখবেন এই পাউডারটার পাওয়ার কতটা। এই পাউডারটা দিয়ে দিলাম, এবার একটু গুলে নেব, একটু সময় লাগবে গুলতে। দেখেন এটা আমার প্লেন জল, এতে কিছু মেশানো নেই। কিন্তু এইটা দেখেন আমাদের নিউট্রিচার্জ, দেখেছেন 100 ওয়াটের বাল্বকে জ্বালিয়ে দিচ্ছে, তাহলে এর কত পাওয়ার। আবার দেখাই, শুধু জলে দিচ্ছি, দেখেন কোনো কিছু হচ্ছে না। কিন্তু যখনই আমি এই নিউট্রিচার্জে দিচ্ছি, দেখেন একটা 100 ওয়াটের বাল্বকেও জ্বালিয়ে দিচ্ছে, তাহলে এর কতটা পাওয়ার।
তাই মা বোনেদের বলবো এইটা খেতে, খুবই উপকারী এটা। এই বিষয়ে আরও আলোচনা করব এর পরের ভিডিওতে। যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেন, যাতে পরের ভিডিওতে আপনারা আগেই ভিডিওটা পেয়ে যান। নমস্কার, জয় RCM।